সম্পর্কের শুরুতে রাত দিন কথার হিড়িক পড়ে যায়, একে অপরকে জানার আকুলতা বাড়তে থাকে। এভাবে বহুদিন কথোপকথনের পর কথা ফুরিয়ে যায়। তখন একে অপরকে বলতে থাকে, তুমি বলো আমি শুনি। ওপাশ থেকে আবার বলতে থাকে, না তুমি বলো আমি শুনছি। বহু পথ হাত ধরে হাঁটার পর হাত যখন ছিনছিন করে, তখন কেউ একজনকে বলতে হয়, এসো একটু বসি। কিন্তু কেউ মুখ খুলে বলতে পারে না, আমি ক্লান্ত, হাতটা ছেড়ে দাও। কারণ কথা ফুরিয়ে গেলে কিংবা ক্লান্তি আসলে কেউ কাউকে বলে না কখনো। সম্পর্কে এটা বলা বারণ, ভালোবাসার অধিকার নিয়ে এটা বলার নিয়ম নেই। এরপর যখন কোনো শব্দ থাকে না বলার, তখন এক পাশ থেকে একজনের প্রতি আরেকজনের অভিযোগ জমা হয়। তার কথাগুলোকে মনে হয় কেউ একজন অবজ্ঞা করছে, অবহেলা করছে। রেল লাইনে অনেকক্ষণ হাত ধরে হাঁটার পর কেউ একজনকে হাতটা ছেড়ে দিতে হয় মিষ্টি কোনো শব্দ চয়নে। তারপর বলতে হয়, প্রিয়, এবার একা হাঁটতে হবে যে কিছুটা পথ, তারপর আমরা মিলে যাব সামনের কোনো এক পথে। কিন্তু আর কখনোই প্রচণ্ড মুগ্ধতা নিয়ে হাত ধরে হাঁটা হয় না, প্রচণ্ড ব্যাকুলতা নিয়ে জাপটে ধরা হয় না কেউ কাউকে, প্রচণ্ড আকুলতা নিয়ে বলা হয় না ভালোবাসি নিজের থেকেও বেশি, কিংবা বলতে পারে না তোমার বাঁকা চোখের চাহনিতে আমি খুন হয়ে যাই সহস্রবার। মাঝে মাঝে কিছু সময় একান্ত নিজের মতো করে থাকে মানুষ, তারপরেও মিথ্যে করে বলে এখনো ভালোবাসি, আমার ভালোবাসা মিথ্যে নয়। কেউ কখনো বলে না যে অনেক সময় হয়েছে, এখন আর তোমার ছোঁয়ায় পাগল হয়ে উঠি না। আসলে কামনা মুছে যায় দীর্ঘ সময় একসাথে পথ চলার অপরাধে।